আসসালামু আলাইকুম ভাই, আশা করি সবাই ভালো আছেন। এই গাড়িটা আনতে আনতে বিক্রি হয়ে গেল। এই ভাইয়ের কাছে গাড়িটা বিক্রি করলাম। গাড়িটা চলে গেল ব্রাহ্মণবাড়িয়া। এই ভাই আজকে আসি গাড়িটা নিয়ে গেল, আগে টাকা পাঠাইছিল। তা ভাই আসলেন, কোনো সমস্যা হয়েছে ভাই?
না।
গাড়িটা আমার কাছ থেকে নিলেন, যেভাবে দেখছেন সেভাবে পাইছেন তো?
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
টাকা পয়সা দিছেন আমাকে?
হ্যাঁ হ্যাঁ বুঝিয়ে দিয়েছি।
তা গাড়িটা বিক্রি করে দিলাম এই ভাইয়ের কাছে, ব্রাহ্মণবাড়িয়া চলে গেল গাড়িটা। গাড়িটা 2022 সালের মডেল ছিল, 3000 ঘন্টা।
পাটগ্রাম, পাটগ্রাম, পাটগ্রাম।
আর গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশন ছিল। গাড়িটা এখন ডেলিভারি হয়ে গেল, ট্র্যাকে লোড দিব। একেবারে ফ্রেশ ছিল গাড়িটা, লাঙ্গল সহকারে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আল্লাহ দিলে গাড়ি টান দিয়ে।